আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিস ফলের গাছ। পিস ফলের গাছের সাথে আমরা লঙ্গান গ্রাফটিং করি। পিস ফল যেহেতু বেশি দামি ফল না, এর জন্য আমরা পিস ফলের সাথে লঙ্গান গ্রাফটিং করে মূল্যবান একটা জিনিস বানাইতেছি। দেখতে পাচ্ছেন যে এতগুলো প্যাকেটের মধ্যে প্রায় এখানে দুই পনেরোশোর উপরে প্যাকেট ছিল। এই প্যাকেটের মধ্যে আমরা এই কয়টা চারা আর কয়েক বেশ কিছু চারা ভিতরে নিয়েছি, মানে পাঁচশো চারা আমরা বের করতে পারছি। এক হাজার প্যাকেট করে আমরা পাঁচশো চারা বের করতে পারছি। মানে পিস ফলের গাছ রোপণ করে মানে বীজ থেকে গাছ বানানো মানে বিরাট ব্যাপার, হয় না বললেই চলে। তারপরেও আল্লাহর রহমতে আমাদের যে কটা হয়েছে শুক্রিয়া। সামনে বার আশা করে যে আরও বেশি বানাতে পারবো, দোয়া করবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম।